এবার গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন গ্রামবাসীরা। ত্রিপুরা সিপাহীজলা জেলা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের দক্ষিণ মধুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কল্যাণী নম এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন গ্রামবাসীরা। গ্রাম প্রধানের বিরুদ্ধে দপ্তর কিংবা সরকার যদি অবিলম্বে কোনো ব্যবস্থা না গ্রহণ করে, তাহলে আগামী দিনে সকল গ্রামবাসীরা একত্রিত হয়ে আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধ করবে বলে সংবাদ মাধ্যমের সামনে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানান, সরকারি ঘর কিংবা শৌচালয়ের কোনো অর্থ কাউকে দেওয়া হয়নি। বারবার গ্রাম পঞ্চায়েত প্রধানকে এ বিষয়ে গ্রামবাসীরা জিজ্ঞেস করলে তাদেরকে শুধু আশ্বাসের বাণী দিয়ে যাচ্ছেন গ্রাম পঞ্চায়েত প্রধান কল্যাণী নম। গ্রামবাসীদের আরও অভিযোগ, গ্রাম পঞ্চায়েত প্রধান কল্যাণী নম এর বাড়িতে ওই গ্রাম পঞ্চায়েতের অধীনে ছয় নম্বর ওয়ার্ডের সাতাশটি বেনিফিশিয়ারির সম্পূর্ণ ইট, সিমেন্ট, রড এবং বালি নিজের ঘরের মধ্যে রেখে দিয়েছে। এ বিষয়ে গ্রামবাসীরা বারবার গ্রাম পঞ্চায়েত প্রধানকে জিজ্ঞেস করলে তিনি গ্রামবাসীদের কিছু বলেননি বলে অভিযোগ। গ্রামবাসীদের আরও অভিযোগ, গ্রাম পঞ্চায়েত প্রধান কল্যাণী নম গ্রামের জনগণের স্বার্থে কোনো কাজ করেনি, এমনকি গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্য এবং পঞ্চায়েত সচিবের সাথেও গ্রাম প্রধান কল্যাণী নমর যোগাযোগ বা মিল নেই, যার ফলে নিজের ইচ্ছে মতন কাজ করে যাচ্ছে গ্রাম প্রধান কল্যাণী নম। ওই গ্রামের অনেক জনগণ রয়েছে যাদের মাটির ঘরের মধ্যে ছাউনি নেই, এমনকি সামান্য বৃষ্টি হলে কিংবা রোদ হলে সেই ঘরের মধ্যে তাদের পক্ষে থাকা সম্ভব হচ্ছে না।
আমাদের এখানে সমস্যা হয়েছে ঘরের সমস্যা। মোদী সরকার তো কইছিল দুই হাজার বাইশের মধ্যে সবাই ঘর কমপ্লিট করব, বাউতাবাজি দিল। তারপরে লেফটিনের ব্যাপারে লেফটিনে বাউতাবাজি দিল। রাস্তাঘাটের ব্যাপারে রাস্তাঘাট হীরা, শুধু হীরা পাওয়া যায়, রাস্তা তার দিলে শুধু হীরা পাওয়া যায়। এই যে অবস্থা হয়ে রয়েছে, রাস্তা দিয়ে রাস্তার ডরে মানুষের বাজারে হাটে বাজারে যাইতে চাইতেছে না। তারপরে আমরা এখানে প্রতি বাড়ি বাড়ি রেশন কার্ড হিসেবে সত্তরটা করে ইট ছিল, তারপরে সিমেন্ট, বালু, রড এসবগুলো আসলো। এটি সবগুলা প্রধানের বাড়িতে আছে। আমি প্রধানের জিজ্ঞাসা করছিলাম, প্রধানে কইছে এটা না দেওয়ার লাগিয়া। হ্যাঁ, এটা জানিয়া লইতাম ভালো করে। তারপর আমি জানিয়া লইছি, খবর লইয়া দেখছি, কইছে এটা প্রধানের বাড়ি রাখা নির্দেশ, এটা আনলিগেল, এটা দেওয়ার কথা না করছিল আমার প্রধানে। তারপরে আমি এটা জানিয়া টানিয়া না চাই দি ঠিক, এটা বেনিফিশিয়ারির বাড়িতে রাখার অনুমতি আছে।
মানে প্রত্যেক পরিবারে দেওয়ার কথা আসলে
প্রত্যেক পরিবারের সত্তরটা করে ইট দেওয়ার কথা প্রধানের বাড়িতে আছে, এখনো আছে, প্রমাণ আছে, এখনো
না দিয়ে প্রধানত গেছে নাকি?
সেদিকে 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 কারবার কারবার বলে দিছে।
আছে। কেউ যদি কেউ যদি প্রমাণ চায়, প্রমাণও আছে, ওখানে গেলে দেখতে পাবে।
কি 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 রাখছে আবার কি কি আছে?
তাদের বাড়িতে আছে ইট আছে, সিমেন্ট আছে, রড আছে, পাইপ আছে, বালু আছে, শুকরি আছে।
এটি কি নিজস্ব কাজে রাখছে না যে পাবলিক দিবে এমন মনে হয় আপনার?
পাবলিকের আর কবে দিব? আমরা তো অতদিন বার চাইছি, নয় মাস হয়ে গেল গা, নয় মাস হয়েছে, এখনো তো দিছে না। আবার কইতেছে, জিজ্ঞাসা করছিলাম, কইছে এটি সিলেকশন হয়েছে না, কোনো পঞ্চায়েতে বলে দেওয়া হয়েছে না, সব পঞ্চায়েতে আটকে আটকে রাখছে।
পঞ্চায়েতের প্রধান রেজিং এলাকা সেক্রেটারি, সেক্রেটারি রেজিং এলাকা প্রধান, এরপর প্রধান রেজিং এলাকা বিডিও অফিসে যাইতাম, বিডিও জানাইতাম। হুম এইরকম এরকম বাউতাবাজি দিয়া রাখতেছে।
আমার সমস্যা, আমি যখন একটা ঘর পাইছি না, চল্লিশ বছর ধরে করতে আছে, দেখেন না ঘরের চালামে দ্বীপ দিয়া থুয়ে রাখছে। এরপর দা ইয়া ইয়া জামাই একটা ঘর নাই, অসুবিধা হয়ে ঘুমাইতে। একটা ছোটো ফুলা আছে, যার বিয়া করতে আন্য ঘরের লাগিয়া। এরপর দা প্রধান তারা যায়, তাও তারা লাগাইলাই আমরা দেনা। বাতাটা কইছে দিব, বাতাটা দিছে না আমারে। কথাটা বলে টাইম দিয়েছে গা বাতার দেওয়ানের।
লেট্রিন বাথরুম পাইছেন?
না।
তো প্রধান জানাচ্ছেন ব্যাপারটা?
জানাইছি না, তারা খালি কয় দিব দিব।
তারা বাড়িতে কেমনি সব কিছু?
তারা বাইতে সব কিছুই আছে, বাগনার বাই তারা প্রধান বাই।